আপনার সিভি কি আসলে আপনাকে চাকরি এনে দিতে পারছে? বেশিরভাগ প্রার্থী কিছু ছোট ভুলের কারণে ইন্টারভিউ কল পর্যন্ত পান না। আজ আমি আপনাকে বলবো চাকরির সিভি বানাতে ৩টি সাধারণ ভুল, যা এড়াতে পারলে আপনার সিভি হবে আলাদা এবং আকর্ষণীয়। তাহলে সাথে থাকুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভুল নম্বর ১, অপ্রাসঙ্গিক তথ্যে ভরে ফেলা। অনেকেই সিভিতে নিজের সব অভিজ্ঞতা লিখে ফেলেন, স্কুলের প্রতিযোগিতা থেকে শুরু করে কলেজের ছোটখাটো বিষয়। কিন্তু চাকরিদাতা চান সংক্ষিপ্ত ও প্রাসঙ্গিক তথ্য। তাই যে চাকরির জন্য আবেদন করেছেন সেই কাজের সঙ্গে সম্পর্কিত তথ্যই রাখুন। ভুল নাম্বার ২, বানান ও ফরম্যাটের অসঙ্গতি। একটা ছোট বানান ভুল বা এলোমেলো ফরম্যাট পুরো সিভিকে আনপ্রফেশনাল করে দিতে পারে। যেমন তারিখের ভিন্ন ভিন্ন ফরম্যাট, অসমান ফন্ট বা ভুল বানান। তাই সবসময় প্রুফ রিড করুন এবং একটি পরিষ্কার একই রকম ফরম্যাট বজায় রাখুন। ভুল নাম্বার ৩, দায়িত্ব নয় সাফল্য লেখা। অনেকেই শুধু লেখেন আমি শিক্ষকতা করেছি, আমি মার্কেটিংয়ে কাজ করেছি, কিন্তু নিয়োগকর্তা আপনার কাছে এটা জানতে চান না। তিনি চান আপনি কি ফল এনেছেন। আপনি লিখতে পারেন শিক্ষার্থীদের ২০% উন্নতি করেছি, অথবা এক বছরে সেলস ৩০% বৃদ্ধি করেছি। তো প্রিয় বন্ধুরা, এখন আপনার সিভি আবার দেখে নিন এই ৩টি ভুল আছে কিনা। যদি থেকে থাকে আজই ঠিক করে ফেলুন। আর চাকরি ও ক্যারিয়ার সম্পর্কিত আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই এখনই ফলো করে রাখবেন। আর আপনার মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।